জিউন বাইরের চারিদিকে এসে দেখতে থাকে এবং সব দেখে সে চমকে যায়। দেখে এখানে 2013 কেন দেখাচ্ছে, আমি তো 2023-তে ছিলাম, আমি সেখানে মারা গিয়েছিলাম। সে চারিদিকে দৃশ্য দেখে বুঝে যায় সে 10 বছর আগে পিছনে চলে এসেছে। জি হিউন তাকে জুতো দেয় আর বলে কি হয়েছে। জি ইউনের অবস্থা বলার মতো কিছু ছিল না, তাই জি হিউক তাকে ট্যাক্সি করে বাড়ি পৌঁছে দেয়। তাকে কিছু টাকা দিয়ে বলে, এখন এই টাকাগুলো রাখুন, আপনার ব্যাগ সমস্ত কিছু অফিসেই রাখা রয়েছে। জি হিউন ঘরের ভিতরে গিয়ে সব জিনিসের ডেট চেক করতে থাকে, সবেতেই 2013 লেখা রয়েছে। জি হিউক তার জন্য গেটের বাইরে খাবার কিনে দিয়ে যায়। সে সেটা খায় আর চিন্তা করে, আমি কি স্বপ্ন দেখছি? কি করে মরার ঠিক 10 বছর আগে চলে এলাম? বলে না, স্বপ্ন নয়, জেনারেল ম্যানেজার জি হিউককে আমি চিনি। 2021-এ এনার আইডেন্টিটি রিভিল হয় যে ইনি ইউকে গ্রুপের গ্র্যান্ডসন। এটা তো 2013-এ কেউ জানতো না, আমি এটা জানি। তার মানে আমি সত্যি সত্যি 10 বছর আগে চলে এসেছি। কিন্তু কেন হঠাৎ এই মিরাক্কেল কেন? জি হুন তার কোটের পকেট চেক করলে দেখে সেই ট্যাক্সি ড্রাইভারের টাকাটা রাখা। সে মনে করে তার বাবা তাকে পকেট মানি দেওয়ার সময় প্রতিবার সেই টাকাতে লাভ সিম্বল এঁকে দিত। সে বুঝে যায়। সে বলে, আমার বাবাই এসেছিল আমার কাছে সেই দিন। আবার তার বাবা তাকে বলতো, তোমার জন্য আমি সব কিছুই করতে পারি, আমায় কি তবে আমার বাবা নতুন পথ দিয়ে গেল? দরজা খুলে কেউ ভিতরে ঢুকতে থাকলে সে দেখে মিনহু। জিহুন ঘাবড়ে যায়। মিনহু বলে, চলো কিছু বাইরে থেকে খেয়ে আসি। মিনহু তাকে বলে, তুমি কি প্রেগনেন্ট? জিহুন চমকে যায়। মিনহু বলে, এখনই কি দরকার, তোমার কেরিয়ার নষ্ট হয়ে যাবে, ঘরে বসে থাকতে হবে, অ্যাবর্শন করিয়ে নাও, হসপিটালের বিল আমি অর্ধেক মিটিয়ে দেব। জিহুন তার শাশুড়ির কথা চিন্তা করে আর ড্রিঙ্ক করে বলে, এসব কিছুই নয়, আমার gastric problem, let's break up বলে চলে যেতে থাকে। মিনহু আবার সেই আগের রূপে চলে আসে, তার উপর চেঁচায়, তাকে মারতে যায়। জিহুন ভয় পেয়ে হেল্পের জন্য চেঁচায় আর মনে মনে বলে, এত সহজেই কি আমি ব্রেকআপ করতে পারবো? ভুলে গিয়েছিলাম এ কথা। দুজনকেই পুলিশ স্টেশনে দেখি। পুলিশকে সব বললেও পুলিশ বলে, কাপেলদের মধ্যে এসব হয়েই থাকে, আপনারা মিটিয়ে নিন। জিহুন বলে, কিছু হলে তারপর আপনারা ব্যবস্থা নেবেন, এটুকু তো করতে পারেন, আমাকে আপনার গাড়ি করে বাড়িতে পৌঁছে দিন। বাড়ি এসে মিনহুর থেকে মুক্তি পাবার পথ খুঁজতে থাকে জিহুন। বলে, আমার সব টাকা ওর কাছে, এমনকি আমার নামে লোনও নিয়েছে, কি করব আমি এবার? মিনহু মেসেজ করে, সে মাপ চাওয়ার পরিবর্তে উল্টে তাকেই দোষ দেয়। তাদের কথার মাঝে একটা স্টকের কথা ওঠে। জিউনের মাথায় আইডিয়া চলে আসে, বলে, রাস্তা পেয়েছি, আমি তো 10 বছর আগে এসেছি, 10 বছরে কি হয়েছে আমি জানি, আমি তো স্টকে ইনভেস্ট করতে পারি। সে হসপিটালে যায়, চেক আপ করে দেখে তার এখনও ক্যান্সার হয়নি।
লাইব্রেরিতে গিয়ে নানান বই পড়তে থাকে যাতে সে স্টকে ইনভেস্ট করতে পারে। সেখানে জি হিউকও ছিল। সে তার বইগুলো দেখে বলে, স্টকে ইনভেস্ট করা ভালো, কিন্তু জব ছাড়ার কথা ভাবছেন নাকি? জি উন জি হিউকের হাতের পোড়া দাগ দেখে বলে, সরি, আমার জন্য হয়েছে। জি হিউন বলে, সরি ফিল করলে আজকের লাঞ্চটা আপনি আমাকে খাইয়ে দিন। এবার দুজনে রেস্টুরেন্টে যাওয়ার জন্য বের হয়। খাবার এলে জি হিউক তার চশমা খুলে খায় আর জিহুনকে বলে, কেমন খেতে? জিহুন তার দিকে তাকিয়ে বলে, যা ভেবেছিলাম তার থেকে বেটার। জি হিউক বলে, এখনও তো আপনি খাবার টেস্টই করেননি, কি ভালো লাগলো? জিহুন ইম্বারেসড হয়ে গরম খাবার খেতে গিয়ে তার জিভ পুড়ে যায়। জিহিউক তাকে বলে, জল নিন। জিহিউন বলে, বিয়ে করার জন্য অফিস ছাড়ছেন? আপনি কাজে ভালো, কাজ ছাড়বেন না। জিহুন বলে, হ্যাঁ ওই, আর মনে মনে ভাবে, এবার মরে গেলেও আমি ওই স্কামব্যাগটাকে আর বিয়ে করব না। সুমিন তাকে ফোন এবং মেসেজ করলে সে সেটা ইগনোর করে। জিহিউনের হাতের পোড়া দাগটা দেখে চমকে যায় সে, বলে, এটা তো আমার হাতে ছিল। আবার চমকে যায়, বলে, সরি, আপনার হাতটা ধরেছিলাম। দুজনে এবার দুজনকে গ্রিট করে একে অপরের পথে চলে যায়। জিউন জিহিউকের কথাই চিন্তা করছিল। সে বলে, আগে কোনো দিন আপনার সাথে কথা বলিনি, কিন্তু আজ জানলাম আপনার ব্যবহার খুবই ভালো। এবার এই জীবনে আমার যা ভালো লাগবে সেটাই করব, অন্য কারুর কথা শুনে চলবো না। জিউন অফিসে এলে মিনহুকে দেখে পালিয়ে সিঁড়ি দিয়ে উঠতে থাকে। অফিসে এলেও তাকে ইগনোর করে। সুমিন এসে তার সাথে কথা বলতে শুরু করে। জিহুন বলে, একটা কমিউনিটিতে গেছিলাম, সেখানে একটা মহিলার গল্প শুনলাম, খুবই মনে কষ্ট হলো। এরপর সে নিজের গল্পটাই সুমিনকে শোনাতে থাকে। সুমিন নিজেকেই নিজে বাজে বলে, সে তো জানে না সেই শয়তান ফ্রেন্ড যার কথা জিউন সুমিনকে শোনাচ্ছে। জিউনের বস তাকে আবার কথা শোনাচ্ছিল, তার প্রপোজাল রিজেক্ট করে দেয়। সে পাস্টের কথা চিন্তা করে, একই প্রপোজাল সুমিন দিলে তাকে অ্যাপ্রুভ করে দিয়েছিল। সুমিনের ওপর তার উপরে প্রমোশন হতে থাকে। মিস ইয়ংকে দেখানো হয়। জিউনের কথাই শুনি ওই বাজে লোকটার নিচে কাজ করে, কিন্তু সবথেকে বেশি ট্যালেন্টেড অ্যান্ড ডিজার্ভেড পার্সন হচ্ছে ইনি। মিস ইয়ং কফি কাপ রেখে গেলে জিহুন চিন্তা করে, আগে এই কাপটা বাঁচাতে গিয়ে নিচে পড়ে গিয়েছিল, তার হাঁটুতে চোট পেয়েছিল। এবার সুপার ওম্যানের মতো কফি কাপটা বাঁচিয়ে নিজেকেই নিজে সাবাসি দিতে থাকে। মিনহু জিহুনের পিছু করলে সে দৌড়তে থাকে। দৌড়তে গিয়ে একটা জায়গায় ধাক্কা লাগবে, জি হিউক তাকে বাঁচিয়ে নেয়, কিন্তু আবার সে দৌড়তে গিয়ে তার হাঁটুতে চোট লাগে একই জায়গায়। রুপটপে দাঁড়িয়ে সে নিজেকেই নিজে বলতে থাকে, আমি আমার ডেস্টিনিকে কি বদলাতে পারবো না? আমায় কি সত্যি ওদের হাতে মরতে হবে আবার? সে এই কথা চিন্তা করতে থাকে।
নিজের চেয়ারে এলে মিনহু তাকে মেসেজ পাঠিয়ে তার সাথে লাবিডাবি কথা স্টার্ট করে আর কথার মাঝে বলে, আমার স্টকটা বিক্রি করে দিয়েছি, তোমার সব টাকা তোমায় মিটিয়ে দিচ্ছি। জিউনের মাথায় বুদ্ধি খেলে যায়। সে চিন্তা করে, যেটা হবার সেটা তো হবেই, কিন্তু সেটা যে কারুর সাথেই হতে পারে, আমার সাথে নাও হতে পারে। আমার হাতের পোড়া দাগ এখন জিহুকের হাতে, মিনহু স্টক এখন আমার কাছে। সব কথা তার মাথায় ঘুরতে থাকে। জিউন সুমিনকে বলে, আমার একটা গার্বেজ ফেলার আছে, আমার হয়ে ফেলে দিবি? তুই তো আমার বেস্ট ফ্রেন্ড, আদার হাফ। সুমিন বলে, ঠিক আছে, তার আগে আমার সাথে বারবিকিউ রেস্টুরেন্টে চল, যাবি? জিউন হেসে বলে, ঠিক আছে। জিউনের কথাই শুনি, তুই এবার আমার ফেলা গার্বেজটা নিবি, আমার হাজব্যান্ডকে তুই বিয়ে করবি। এখানেই ফার্স্ট এপিসোড শেষ হয়ে যায়। সেকেন্ড এপিসোডের জন্য স্টে কানেক্টেড।